আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়াবলীর বাংলাদেশের কৃষি যে চ্যাপ্টার, সেখান থেকে ধান উৎপাদনের যে সময়, অর্থাৎ আউশ ধান, আমন ধান এবং বোরো ধানের যে টাইমিং, কখন রোপণ উত্তোলন করা হয়, সেখান থেকে কিন্তু ফ্রিকোয়েন্টলি কোশ্চেন দিয়ে দেয়। তো এখানে আমি যেটা প্রথমে মনে রাখতাম এইভাবে যে রোপণটা করা হচ্ছে মার্চ মাস, অর্থাৎ মা দিয়ে শুরু হচ্ছে, মা দিয়ে শুরু, এই জন্য মার্চ। আর আমনের ক্ষেত্রে মনে রাখতাম জুস, অর্থাৎ জুনের জু আর সেপ্টেম্বরের হচ্ছে দন্ত স দিয়ে। তো এইভাবে আসলে অনেক নেমোনিক্স টেকনিক প্রত্যেকটা ইনফরমেশনের জন্য মনে রাখা একটু টাফ, তো আমরা এইভাবে এটা মনে রাখতে পারি যেটা এখন বলবো। তো সেইটা হচ্ছে আউশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মধ্য মার্চ থেকে মধ্য এপ্রিল, অর্থাৎ টাইমটা কিন্তু গরমকালে, গ্রীষ্মের টাইমে। আর উত্তোলন যেটা করছে যে জুলাই থেকে আগস্ট, অর্থাৎ এই টাইমটা কিন্তু বর্ষার টাইমে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি গরমে রোপণ, বর্ষায় কাটন। আবার আমন ধানের ক্ষেত্রে দেখছি যে বর্ষার টাইমটাতে কিন্তু রোপণ করছে জুনের শেষ থেকে সেপ্টেম্বরের শুরু, অর্থাৎ এটা কিন্তু বর্ষায় রোপণ। আর উত্তোলনটা কি কখন? ডিসেম্বর থেকে জানুয়ারি, আর এটা তো অবভিয়াসলি শীতকাল, অর্থাৎ এটা বর্ষায় রোপণ, শীতকালে কাটন। এরপর যদি আমরা বোরোতে আসি, মধ্য নভেম্বর থেকে মধ্য জানুয়ারি, এটা শীতের রোপণ, আর উত্তোলন করছে এপ্রিল থেকে মে, অর্থাৎ আবার কিন্তু গরমকাল চলে আসলো, অর্থাৎ গরমে কাটন। যদি আমরা আউশ ধানের ক্ষেত্রে মনে রাখতে চাই, সেক্ষেত্রে এটা গরমে রোপণ, বর্ষায় কাটন। আমনটা কি? আমন হচ্ছে বর্ষায় রোপণ, শীতে কাটন। আর বোরো হচ্ছে, বোরোর টাইমিংটা কিন্তু একটু বেশি, যে মধ্য নভেম্বর থেকে একদম মধ্য জানুয়ারি পর্যন্ত, কারণ বোরো ধান কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয়, এজন্য আমাদের এখানে কিন্তু টাইম ইনভেস্টমেন্টটাও বেশি। এভাবে আর কি মনে রাখতে পারবো আমরা। তো বোরো ধানের ক্ষেত্রে যেটা বলছিলাম যে শীতে রোপণ, গরমে কাটন, আশা করি এইভাবে আমরা মনে রাখতে পারবো।